একটা শিক্ষিত পড়ালেখা একটা ছেলে যে আইপিএস বা আইএস, তাকে আপনি প্রশ্ন করবেন বা তাকে দেখবেন সে কিন্তু একজন গরিব কোনো মহিলাকে বিবাহ করছে। কিন্তু যদি আপনি একজন পড়ালেখা আইপিএস বা কোনো উচ্চ পদস্থ চাকরিপ্রাপ্ত কোনো মহিলাকে আপনি দেখবেন, সে কিন্তু গরিব ছেলেকে প্রশ্ন করে না, মানে বিবাহ করে না। ছেলেদেরকে গোপনে শিখিয়ে দেওয়া হয় যে তোমাকে রান্না করতে হবে না, কিন্তু তোমাকে সমাজের বোঝা নিতে হবে। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ আমি এমন কিছু বিষয় আলোচনা করব যে আপনার জীবনে উন্নতিতে কাজে দেবে, এবং আমার প্রোগ্রাম মানে কি, আপনি কিছু টিপস পাবেন আপনার নিজের জীবনে জীবনটাকে সুন্দরভাবে চালানো এবং জীবনে কিভাবে আপনি সঠিকভাবে এগোতে পারবেন সেই সঠিক রাস্তাটা কিন্তু আপনি আমার প্রোগ্রামের মধ্যে পাবেন। কি করলে ভালো হবে, কোন ওতে গেলে ভালো হবে এবং অরিজিনাল বাস্তবটা কি। আমার প্রোগ্রামের বিশেষত্ব হচ্ছে এটাই যে আমি প্রোগ্রামে বসলে আমাকে ফোনের জন্য ওয়েট করতে হয় না, ফোন অটোমেটিক চলে আসে। এবং এটুকু আপনাদের উদ্দেশ্যে বলে যাই, যারা আমার প্রোগ্রাম মানেই ভাবছেন নতুন কোনো টিপস পাবেন, হ্যাঁ অবশ্যই আমার প্রোগ্রামে নতুন কোনো কিছু টিপস অবশ্যই পাবেন। আজকে আমি এমন কিছু টিপস দেব যেটা আপনি আশা করছেন, কোনো কিছু পেতে চাইছেন, যেটা একটু আগে বললাম যে আপনাকে আপনার জীবনে, আমি প্রথমে ছেলেদের পক্ষ হয়ে বলি, মায়েদের হয়েও বলবো, তা প্রথমে ছেলেদের হয়েই বলি যে আপনি জীবনে কোনো কিছু করতে চাইছেন কিন্তু পারছেন না, কোনো চাকরি হতে পারে, কোনো ব্যবসা হতে পারে, কোনো বিজনেস হতে পারে, সেই জায়গাতে এই টিপসটি আপনার জীবনে সাকসেস করাবে। কিংবা আপনি চাইছেন আপনার সন্তানের বিবাহ হচ্ছে না, আপনার সন্তানের পড়াশুনো হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আমার এই টিপসটিকে আপনি কাজে লাগাতে পারবেন। তা প্রথমে যে বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম, জীবনে কিছু পেতে গেলে, কিছু ভালো কোনো কিছু হাসিল করতে গেলে আগে আপনাকে কিন্তু অর্থ ইনকাম করতে হবে। অর্থ না ইনকাম করতে পারলে আপনার জীবনটা কিন্তু ভ্যালুলেস, আপনার জীবন সম্পূর্ণ কিন্তু শূন্য। দেখবেন খুব বাস্তব একটা আমি কথা বলছি, একজন মানুষ যখন মারা যায় তখন সেই মানুষটাকে কিন্তু আগে দেওয়া হয় এবং সমস্ত তাসা বা ব্যান্ড পার্টি যে সিস্টেমেই যে ধর্মের মানুষরা যেভাবে নিয়ে যান না কেন তারা কিন্তু পেছনে যায়, যায় কি না? এটা কিন্তু হয়। মানুষ মারা গেলে আগে কিন্তু সেই মানুষটাকে আগে নিয়ে যাওয়া হয়, পরে কিন্তু বাদবাকি মানুষজন যায়। কিন্তু যখন আপনি বিবাহ করবেন, আপনি বরযাত্রী যাবেন, দেখবেন বর কিন্তু মাঝখানে থাকে, চারিদিক থেকে বরকে প্রোটেক্ট করে থাকে, পেছনে কিছু মানুষ থাকে, সামনে কিছু মানুষ থাকে। অর্থাৎ এটাই হচ্ছে অরিজিনাল বাস্তব নিয়ম। প্রতিটা মানুষ, পৃথিবীর প্রতিটা মানুষ আপনার সুখে থাকবে, আপনি দুঃখে থাকবেন, কষ্টে থাকবেন, অর্থ থাকবে না, কেউ আপনাকে মুছতে আসবে না দাদা, কেউ মুছতে আসবে না। আপনাকে কামাতে হবে, বাংলা কথা, আপনাকে কামাতে হবে, ইনকাম করতে হবে।
যদি ইনকাম করতে পারেন প্রতিটা মানুষ আপনাকে রেসপেক্ট করবে। একটা প্রবাদ আছে যেটা বহুদিন আগে চাণক্য বলে গেছিল, যদি অর্থ থাকে মূর্খের কথাও বাণী হয়ে যায়। যদি অর্থ থাকে মূর্খের কথাও বাণী হয়ে যায়। আর অশিক্ষিত ব্যক্তিকে শিক্ষিত বলে গণ্য করা হয় এবং সমাজে সবচেয়ে বড় পদ তাকে দেওয়া হয়। অর্থাৎ আপনাকে জীবনে অর্থ ইনকাম করতে হবে। কতদিন ঘরে বসে থাকবেন? জীবনে চাইছেন ইনকাম করতে পারছেন না। আমি কৌশিক আচার্য আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি কৌশিক আচার্য, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। আজকে বহু মানুষ, এত মানুষ কেন আসে আমার কাছে? একজন আমার ক্লায়েন্ট এসে আমাকে বলছেন, আচ্ছা দাদা আপনার কাছে এত মানুষ কেন আসে? আমি জানি না, এটা গড গিফট, এটা ঈশ্বরের পাওয়া। এত মানুষ আমাকে ভালোবাসে, এত মানুষ আমাকে রেসপেক্ট করে, আমার কাছে আসে এবং আমার প্রোগ্রাম ইউটিউব ফেসবুকে যেখানেই পোস্ট করা হোক না কেন এত মানুষজন দেখে। কেন দেখে? এটা সম্পূর্ণ গড গিফট। আমি জানি না কেন দেখে তারা, তারা আমার মধ্যে কি পায়। এবং আমি এটুকু যেটা বলতে পারি যে মানুষ কাজ পাচ্ছে সে দশজনকে বলছে, এটাকেও আমি বলতে পারি। এরপরে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে ঈশ্বর, মায়ের কাছে, মা কামাখ্যা মা আমার প্রতি একটু দৃষ্টি দিয়েছে, যার জন্যই কিন্তু আমার কাছে এত মানুষ আসছে এবং আপনার রেজাল্ট পাচ্ছেন। আজকে এতদিন ধরে আমি কিন্তু ওই দু বছর ধরে টিভি প্রোগ্রাম করছি এমন নয়, আমি দীর্ঘ সাত আট বছর ধরে টিভি প্রোগ্রাম করছি। আপনারা আসছেন, দেখছেন, জানছেন। আমি কিন্তু আজ থেকে টিভিতে নেই। মানুষ জানে যে এখানে গেলে পরিবর্তন পাবো, আপনার জীবনে পরিবর্তন হবে। যে কথায় ছিলাম কর্মজীবন, আপনি চাইছেন জীবনে কোনো কিছু করতে কিন্তু করতে পারছেন না, নিরাশা হয়ে যাচ্ছেন। অর্থ আপনার জীবনে দরকার, না হলে কোনো রেসপেক্ট পাবেন না, কোনো জায়গায় কিচ্ছু হবে না। চাকরি হলে তবেই অর্থ আসবে, ব্যবসা বিজনেস গ্রোথ হলে তবে আপনার অর্থ আসবে। সেই জায়গাতে এই কৌশিক আচার্য আপনাকে জীবনে দাঁড় করিয়ে দেবে। আমি করতে পারবো, আমি করে দেখাতে পারবো, আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, পরিবর্তন হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি একটা ফোন নিয়ে নিই, তারপরে আমি ওর আলোচনায় আসবো। একটা গল্প আপনাদের সামনে আজকে শেয়ার করব। গল্পটা না করলে মানে ঠিক অতটা শান্তি আমি পাবো না, তার মধ্যে আলোচনায় আসি। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন দাদা?
পঁচিশ দশ উনিশশো পঁয়ষট্টি।
পঁচিশ দশ,
উনিশশো পঁয়ষট্টি।
জন্ম সময়
জন্ম সময় হচ্ছে ভোর চারটে তেইশ মিনিটে।
ভোর চারটে ত্রিশ,
চারটে তেইশ।
চারটে তেইশ। এটা কি আপনার ডেট অফ বার্থ?
হ্যাঁ, আমার।
বাহ। আপনি একটা হচ্ছে ফলের নাম বলবেন তো?
ফলের নাম কলা।
ফুলের নাম?
পদ্ম।
পদ্ম।
এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলবেন।
আট।
এক থেকে নয়ের মধ্যে সংখ্যা হচ্ছে আট। দেখুন, আপনাকে যেটা আমি পাচ্ছি, আমি কিন্তু শারীরিক জায়গাটা আপনার ক্ষেত্রে খুব একটা বর্তমানে ভালো দেখতে পাচ্ছি না। কাছের মানুষের কাছ থেকে কিন্তু আপনার আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফিনান্সিয়াল জায়গাটাও কিন্তু আপনার ক্ষেত্রে আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি এবং কোনো মামলা সংক্রান্ত প্রবলেমের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন।
হুম।
আজকে আপনি কি বিষয়ের জন্য আমায় ফোন করেছেন বলুন?
আমার শারীরিক শরীর ভালো যাচ্ছে না, অর্থনৈতিকও ভালো যাচ্ছে
দেখুন, আমার কাছে কোনো প্রকারের জন্য আমি সবাইকে একটা কথা বলি দাদা, যে কারো কাছে যান, যার কাছেই যান না কেন তার কাছে কি পরীক্ষা করবেন। আমার কাছে আসতে গেলে কোনো প্রকারের জন্য সমস্যা বলতে হয় না। আপনার যে শারীরিক প্রবলেমটা হচ্ছে, আপনি কি আমাকে বলেছিলেন?
না।
আপনি বলার আগে আমি বললাম, কারণ আপনার জন্মছকের আপনার গ্রহগত পরিস্থিতি বলে দিচ্ছে যে আপনি কতটা শারীরিক প্রবলেমের মধ্যে বর্তমানে রয়েছে। শারীরিক কীরকম প্রবলেম হচ্ছে একটু বলুন দেখি।
নাভির নিচে শুধু লাফাতে থাকে, কি হয়েছে বুঝতে পারছি না। ওষুধ খেলেও ভালো হয় না, কিছুই হয় না।
এটা হচ্ছে কেতু আপনার প্রচণ্ড পরিমাণে খারাপ প্রভাব দিচ্ছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। আমি বহুবার আমার প্রোগ্রামে দেখ মানে বলেছি আর কি, আপনি একটু প্রোগ্রামগুলো, পুরোনো প্রোগ্রাম যদি আমার ইউটিউবে গিয়ে সার্চ করেন দেখতে পাবেন, ডক্টর কৌশিক আচার্য ভিডিও যদি আপনি বলেন ইউটিউবে বা ফেসবুকে বললেও আপনি পেয়ে যাবেন। এখানে বহুবার বলেছি কেতু এই রিলেটেড রোগ ব্যাধিগুলো দেয়, যে আপনি মেডিসিন খাবেন সেই মুহূর্তে ভালো, কিন্তু তারপরে আবার যেই কে সেই, কিংবা ডাক্তারবাবুরা আপনার রোগ ধরতে পারবে না অ্যাকচুয়ালি কেন হচ্ছে কি হয়, কেনর উত্তরটা কিন্তু আপনার কাছ থেকে উনি দিতে পারবে না যে কেন এই রোগটা হচ্ছে।
ঠিক আছে।
আপনার ক্ষেত্রে কেতু গ্রহটা বর্তমানে প্রচণ্ড প্রবলেম করছে, সেই জন্য বেশি পরিমাণে হচ্ছে। আপনারা থাকেন কোথায় বলুন?
বারাসাতে কলোনি মোড়ে।
বারাসাত। তাহলে বারাসাতের কাছাকাছি আমি দমদম চেম্বার করি, প্রতি বৃহস্পতিবার আমি দমদম চেম্বার করি। আপনি একটু আপনার বাড়ির উত্তর দিক থেকে একটু মাটি নিয়ে এসে যোগাযোগ করুন। আমি এটুকু বলতে পারি আপনার যে প্রবলেমটা হচ্ছে, দেখুন আমি বাস্তু স্পেশালিস্ট, আমি জীবনে বলি না যে হ্যাঁ আমি অন্যান্য স্পেশালিস্ট জীবনে আমি বলি না, আমি বাস্তু স্পেশালিস্ট। আমি আপনাকে বলে দেব বাড়ির কোন দিকে আপনার জলটা রাখবেন, যে জলটা আপনি খান, আপনি যে মেডিসিনটা নেন সেই মেডিসিনটা কোন দিকে রাখবেন, আমি সব আপনাকে পুরো ডিটেলস বলে দেবো। তার জন্য লাইভে হয় না, এর জন্য আপনাকে চেম্বারে আসতে হবে। আমি যে উপায়গুলো বলবো আপনি সেই উপায়গুলো করবেন, এবং যদি আপনার শারীরিক প্রবলেমটা একটু হলেও সামান্য একটু যদি পরিবর্তন না হয় আপনি লাইভে আমাকে জানাবেন।
আচ্ছা।
আমি এটুকু বলতে পারি আপনার পরিবর্তন হবে, একবার আসতে হবে। মানে দূর থেকে সমাধান হয় না, দূর থেকে আমি দেখতে পারবো প্রবলেম হচ্ছে, এটা আমি দেখতে পারবো, কিন্তু সমাধান দাদা আমি করতে পারবো না। সবার ক্ষেত্রে বলি, অনেকে ভাবেন যে লাইভে হয়তো কথা বলে আমি পুরো সমাধান করতে পারবো না। আমি অত বড় ভগবান হতে পারিনি যে লাইভে বসেই আমি আপনার সমাধান করতে পারবো। আমি বলবো না যে আমি বিরাট বাবা, আমি কৈলাস থেকে চলে এসেছি, আমি হিমালয় থেকে চলে এসেছি, সেটা বলবো না। আমার বড় বড় দাড়িও নেই, বড় বড় আমার চুলও নেই, বিরাট বড় তিলকও নেই, বড়াই গলায় বড় বড় মালা দিয়ে বাবা বাবা বললাম ভণ্ডদের মতো আমি কিন্তু জীবনে সাজি না। অর্থাৎ আমি ভুলভাল কথা বলবো না, আসতে হবে সমস্যার সমাধান করতে গেলে। যদি মনে করেন সঠিক খাবার দরকার, ভালো দোকানে আপনাকে আসতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা কামাখ্যা।
বলছি বলছি
আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে কি, ফোন অনেক থাকবে, ব্যাক অফিস থেকে বলছে ফোন অনেক আছে, কিন্তু ফোন অনেক থাকবে কিন্তু আমাকেও তো কিছু বলতে হবে, টোটকাটাও দিতে হবে। যে বিষয়টা বলছিলাম, এই যে একজন ব্যক্তি ফোন করলেন বারাসাত থেকে, তার সে কোথা থেকে ফোন, সে জায়গাটা লোকেশান উনি বললো, কারণ এটা ন্যাচারালি ফোন বলেই দেবে। তা সেক্ষেত্রে আমার কাছে যারা আসেন আমি সবার ক্ষেত্রে একটাই বলি, দেখুন বর্তমান যুগে প্রচুর মানুষ রয়েছেন যে বহু জায়গায় গিয়ে না ঠকে গেছে। এবং মানুষের আমি একটা কথা খুব বাস্তব কথা হয় যে বাড়ি ভেঙে গেল রিপেয়ার হবে, টিভি ভেঙে গেল রিপেয়ার হবে, একটা ফোন আপনার এই ফোনটা ভেঙে গেল রিপেয়ার হবে, কিন্তু যদি মন ভাঙে নাই মনটা কিন্তু রিপেয়ার হবে না। প্রচুর মানুষ রয়েছে বিশ্বাস ভেঙে গেছে, বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু বিশ্বাস ভেঙে গেলে সেটা জীবন রিপেয়ার হয় না। আমি সে জায়গার জন্য বলি দাদা, আমি জ্যোতিষটা এক পাতা হলেও শিখেছি, জ্যোতিষ সম্বন্ধে আমি জানি, জ্যোতিষটা নিয়ে একটু হলেও পড়েছি, যার জন্য বলি যে আপনি যার কাছেই যান না তাকে একটু পরীক্ষা করে যান, সে আদৌ আপনার প্রবলেমটা সমাধান করতে পারবে তো, সে আপনার মনের কথা বলতে পারবে তো যে আপনি কি প্রবলেমের মধ্যে রয়েছেন। হ্যাঁ, আমি এটা আমার ক্ষেত্রেও বলবো, আপনি যদি আমার কাছে বিশ্বাস করে আসেন তবে আমার সামনে আসলেও আমাকে বাজিয়ে নেবেন, আমি আপনার মনের কথা বলতে পারছি তো। আমি আশা করি যে এমন কোনো অ্যাস্ট্রোলজার নেই যে আপনাকে এই কথাটা বলবে, বলতে পারবে তারা যারা জানে। আমি বলবো না হ্যাঁ সবাই খারাপ, আমি বলবো না সবাই জানে না, হ্যাঁ জানে, প্রচুর মানুষ রয়েছে জানে, কিন্তু যে জানে সে আপনাকে বলতে পারবে যে হ্যাঁ আমি কৌশিক আচার্য বলছি, আমি আপনার মনের কথা বলতে পারছি কি না, এটা চেম্বারে এসে হলফনামা করে দেখে যান, চেম্বারে এসে পরীক্ষা করে যান, আমি পারবো, আমি করতে পারি। যার জন্য বুক ফুলিয়ে বলি আপনার সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। চ্যালেঞ্জ নিয়ে বলছি কৌশিক আচার্য, বুক ফুলিয়ে বলতে পারি, কাজ করার ক্ষমতা আছে বলে বলতে পারি। আরেকটা খুব প্রবলেম মানুষের কাছে আমি টোটকাটাও দেবো, আর একটা গল্প যেটা করে বলেছিলাম একটু বলে নিই। মানুষের একটা অনেক প্রবলেম নিয়ে একটা প্রবলেম বেশি পরিমাণে এখন বর্তমানে হচ্ছে ডিভোর্স। ডিভোর্সের একটা বিষয় প্রচুর পরিমাণে হচ্ছে, এ নিয়ে আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসে, তাই আমি বোঝাই, কাউন্সিলিংও করে তাদের ক্ষেত্রে আমি যে ডিভোর্সটা কিন্তু ডিভোর্স মানেই সমাধান নয়। আমি এখানে একটা মায়েদের হয়েও বলবো, ছেলেদের হয়েও বলবো, বাবাদের হয়েও বলবো। একটা অনেকে ভাবেন ডিভোর্স মানেই জীবনে সব কিছু সমাধান, কিন্তু যে ডিভোর্সি তার কাছে গিয়ে প্রশ্ন করে দেখুন সে কতটা সুখে আছে। একটা মেয়ে বিবাহের পরে ভাবে কখন তার বাবার বাড়ি যাবে, গিয়ে দুদিন থাকবে, কিন্তু হাজব্যান্ড চায় না যে বাবার বাড়ি যাক, কিন্তু সে সবসময় বাবার বাড়ি যাবে, প্রতিটা মানে সপ্তাহের মধ্যে তিন দিন বাবার বাড়ি যাবে, মাসের মধ্যে বেশিরভাগ সময় বাবার বাড়ি থাকবে। এরকম একটা টাইমে দাঁড়িয়ে একটা সময় কি হয়, ডিভোর্স হয়ে যায়। প্রতিটা বাবা মা কিন্তু কোনো সময়ের জন্য সন্তানকে বিবাহ দেয় না এমনভাবে দিতে, এটা চিন্তা করে বিয়ে দেয় না যে আমার সন্তান বিবাহের পরে গিয়ে ওই বাড়িতে গিয়ে অশান্তি করুক। প্রতিটা বাবা মা তার ছেলেকে বিয়ে দেয় না এটা ভেবে যে আমার বৌমাকে নিয়ে আসলে না বেটাকে আমি জ্বালাবো।
প্রচুর অত্যাচার করব, তাকে প্রচুর মারধর করব। কোনো মায়েরা কিন্তু এটা চিন্তা ভাবনা করে করে না, কিন্তু পরিস্থিতি অনুযায়ী হয়ে যেটা বুঝতে হবে। একটা মেয়ে যখন সুখে থাকবে তার কাছে কিন্তু অতটা আনন্দ, বাবা মা কিন্তু আনন্দ থাকবে, আনন্দ থাকবে যে হ্যাঁ আমার মেয়ে সুখী আছে, ভালো আছে। যখন ডিভোর্সটা হয়ে যাবে না, তখন যে মুসলিম যদি ভাষা যদি আপনি বলেন, আমি লিখে নিয়ে এসেছি, অতটা ঠিক আমি মুসলিম ভাষা আমি জানি না, মানে সেটাকে জাহান্নাম মনে হবে। ডিভোর্সের পরে বাবার যখন আপনি থাকবেন, একটা ডিভোর্সি মেয়েই বলতে পারবে সে জাহান্নামের থেকে আরও খারাপ পরিস্থিতি হয় তার জীবনে। এবং একজন হিন্দু মেয়ে যে যখন হচ্ছে ডিভোর্সের পরে বাবার গিয়ে থাকবে, তখন সেটা নরক মনে হবে, কারণ তারা বাবা মার কাছে বোঝা হয়ে যাচ্ছে। কারণ দায়িত্ব বাবা মাদের থাকে বিয়ে পর্যন্ত, কিন্তু বিয়ের পর একটা মেয়েকে পুরো সারা জীবনটাকে রাখাটা বাবা মার কাছে থাকে না। ঠিক একইভাবে একই উদাহরণ আমি দিচ্ছি ছেলেদের ক্ষেত্রে, ঠিক একইভাবে মেয়েদের সুখ হচ্ছে বিবাহের পরে তার স্বামীর বাড়িতে, আর ছেলেদের সুখ হচ্ছে বিবাহের পরে তার অর্থ ইনকামে। আপনি ভালো অর্থ ইনকাম করছেন, আমি বাস্তব কথা বলি দাদা, আমি বাস্তব ছাড়া ভুলভাল কথা ওই সাজান গোছানো কথা আমি বলতে ভালোবাসি না, আর ওই এগুলো আমি বলিও না। একটা ছেলে যখন ভালো ইনকাম করছে, যখন তার চাকরিটা চলে যাবে, যখন বাবা মা তাকে বসিয়ে খাওয়াবে, তখন সেই ছেলেটা বুঝতে পারবে যে উঠতে বসতে কতটা তাকে খোঁটা সহ্য করতে হয়, কতটা তাকে অপমান সহ্য করতে হয়। অর্থাৎ বিয়ের পরে বা অর্থ ইনকাম করার পরে বেকার হয়ে যাওয়া হচ্ছে একটা ছেলের জীবনে যতটা নরকের মতো অবস্থা, ঠিক ডিভোর্স হওয়াটা কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে নরকের মতো অবস্থা। আজকে হয়তো ডিভোর্স আপনি দেবেন, ভাবছেন না আমি ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাব, আমি আমার মতো লাইফ সেটেল করে নেব, কিন্তু একটা ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে খুঁজে দেখুন, খবর নিয়ে দেখুন যে তার জীবনে সে কতটা সুখে আছে, কতটা আনন্দে আছে। চেষ্টা করবেন যে ডিভোর্সটা না হওয়ার। যারা ডিভোর্স চাইছেন না, প্রচুর মানুষ রয়েছে যাদের আমি সংসার ডিভোর্স শ্বশুর বাড়ি থেকে চাইছে ডিভোর্স দিয়ে দেবে, মেয়ের বাড়ি থেকে চাইছে না ডিভোর্স যাতে না হোক, সে জায়গাটা আজকে প্রচুর ফ্যামিলি রয়েছে, আমি বলবো হাজার হাজার ফ্যামিলি আমার কাছে আছে যারা এখন বর্তমানে আনন্দে সুখে শান্তিতে সংসার করছে এবং তাদের সন্তান হয়েছে, প্রচুর সংসার রয়েছে। ডিভোর্সের রাস্তাটা বেছে নেবেন না, দুটো ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন, দুটো পরিবার কিন্তু নষ্ট হয়ে যাবে, দুটো পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমি ডিভোর্সের পক্ষে না, আমি ডিভোর্সের বিপক্ষে। এবং ডিভোর্স আটকাতে চাইছেন তো আমি কৌশিক আচার্য বলতে পারি একমাত্র কামাখ্যা তন্ত্রই আপনাকে কিন্তু আপনার জীবনের ডিভোর্সটা কীভাবে আটকানো যেতে পারে, আপনার জীবনের সুখ শান্তি কীভাবে ফোটানো যেতে পারে, সেটা কামাখ্যা তন্ত্র দিয়েই সম্ভব হতে পারে। যে জায়গায় আপনি বহু জায়গায় কি পরিবর্তন পাচ্ছেন না, সেই জায়গাতে আপনাকে কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন করে দেখাবে। আপনার কেন কেন পরিবর্তন করে দেখাবে, কেন পরিবর্তন করার ক্ষমতা এত আছে কামাখ্যা তন্ত্রে, তাহলে এত মানুষ কেন, লক্ষ লক্ষ মানুষ কেন কামাখ্যাতে এই অম্বুবাচী পিরিয়ডে যায় সাধনা করতে? এত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসে, বিদেশ থেকেও মানুষ আসে, কেন আসে? যারা একবার এই শক্তির আনন্দ পেয়ে গেছে, এই কামাখ্যা মায়ের যে শক্তির আনন্দ যারা পেয়ে গেছে, এই তন্ত্র দিয়ে কাজ করে যে আনন্দ পেয়ে গেছে, তারা বুঝে গেছে। এবং আমার কাছে যারা কাজ করতে আসে তাদের কাজগুলো আমি যেভাবে করে, তারা যেভাবে কাজটা পাচ্ছে তারা বুঝে গেছে, তার জন্য বিকল্প রাস্তা তারা ভাবে না। প্রচুর মানুষ আমাকে বলেন যে আপনি, আমি টোটকা দিন তারপরে আমি আলোচনায় আসছি, যা চাইছেন সেটা পেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না। দেখুন, এমন একটা দেবতা যাকে বলা হয় দেবতা দেবাদিদেব মহাদেব এবং আশুতোষ বলা হয়। কেন বলা হয় আশুতোষ? অনেকের নাম রয়েছে। আশুতোষ শব্দের অর্থ কি? যে অল্পতেই সন্তুষ্ট, তার তাকে তার নাম কিন্তু আশুতোষ। এবং আপনি দেখবেন যে সবচেয়ে পাওয়ারফুল শক্তি কার কাছে ছিল? রামচন্দ্রের থেকেও বেশি ছিল রাবণের কাছে। যদি রাবণ একটা অন্যায় কাজ না করে ফেলতো তাহলে কিন্তু রামচন্দ্রের ক্ষমতাও ছিল না রাবণকে কিন্তু হারানোর। সে নারীকে অপমান করেছিল বলে কিন্তু তাকে কিন্তু হারতে হয়েছিল। তাই এই রামচন্দ্রও কিন্তু সেই শিবের উপাসনা করে কিন্তু তার সমস্ত শক্তি কিন্তু সে পেয়েছিল। এবং আপনি যদি দেখেন এই যে মহালয় আমরা দেখি, সামনে কিছুদিন পর দুর্গাপুজো আসছে, মহালয় আমরা দেখি, এই মহালয়টা কেন? এই মহালয়টা হয়েছে একমাত্র আমি বলবো এটা শিবের কারণ। কারণ সমস্ত অসুরগুলোকে বরকে দিয়েছিল? শিব দিয়েছিল। তিনি অল্পতেই সন্তুষ্ট। আপনার জীবনে যদি কোনো কিছু পেতে চান, না পাওয়া কোনো জিনিস যদি পেতে চান, হচ্ছে না, তাদেরকে বলবো ছোট্ট একটা পারদ শিবলিঙ্গ কিনুন, বাড়িতে স্থাপন করুন এবং প্রতিদিন পারদ শিবলিঙ্গের কিচ্ছু নয়, বাবা আমার অল্পতেই সন্তুষ্ট, একটু জল দান করুন পার ডে, একটু জল অর্পণ করুন, জল দিয়ে ভোলা মহেশ্বরকে অভিষেক করুন, আর কিচ্ছু করতে হবে না। আপনি দেখবেন আপনার জীবনে বিরাট পরিবর্তন হবে। যদি বলেন কেন পারদ পাথর বললাম না পারদ বললাম, পারদের মধ্যে এমন একটা ক্ষমতা আছে যে আপনি হাজারখানা নর্মাল শিবলিঙ্গে পুজো করলে যে ফল হবে, একবার পারদ শিবলিঙ্গে পুজো করলে সেই ফল হবে। বাড়িতে যে সমস্ত নেগেটিভ শক্তি থাকে, নেগেটিভ এনার্জি থাকে, যেগুলোকে দেখা যায় না খালি চোখের মধ্যে, এবং যে সমস্ত নেগেটিভ ভাইরাস থাকে যেগুলো দেখা যায় না, সেগুলো পারদ শিবলিঙ্গের ক্ষমতা থাকে, পারদের ক্ষমতা থাকে সেগুলোকে তার নিজের মধ্যে টেনে নেওয়ার, অর্থাৎ সেগুলোকে ছড়াতে দেয় না। নেগেটিভ শক্তি বা কোনো ব্যাকটেরিয়া এগুলো কিন্তু পারদ শিবলিঙ্গ তার নিজের মধ্যে কিন্তু টেনে নেয়, এগুলোকে বাইরে কিন্তু যেতে দেয় না। ঠিক সেরকমই বৈজ্ঞানিকও ব্যাখ্যা রয়েছে, শাস্ত্রগতীয় ব্যাখ্যা আমি গত ব্যাখ্যা আমি দিলাম। পারদ শিবলিঙ্গ প্রতিটা বাড়িতে স্থাপন করুন, আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে, আপনার জীবনে যেটা চাইছেন সেটা কিন্তু পাবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, আচ্ছা আপনি এত সুন্দর নিখুঁত ফল কেন বলেন, নিখুঁত বিচারটা কি করে করতে পারেন? এই যে বললাম নিখুঁত বিচার করতে হবে, জ্যোতিষটা পারফেক্টভাবে জানতে হবে। কেউ শিলিগুড়িতে যখন আমার আসে চেম্বার দেখাতে আর কি, যদি তাকে আমি লোকেশানটা কলকাতা, তার ডেট অফ বার্থ কলকাতা বলে আমি দিই, তাহলে কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। তার ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু যে ফর্মুলাটা আমার সামনে আসবে, যে সূত্রটা আসবে, কিন্তু সঠিক সূত্র আসবে না। তার কারণ নদিয়া জেলাতে, নদিয়া জেলা থেকে কিন্তু দুটো ভাগ হয়ে গেছে। এই যে আমরা বিচার যে করি না, সম্পূর্ণ দ্রাঘিমাংশ অক্ষাংশ রেখা কিন্তু দেখেই কিন্তু আমরা কিন্তু বিচার করি। এই যে কর্কট ক্রান্তি রেখা, আমাদের বলতে পারবেন ওয়েস্ট বেঙ্গলের উপর থেকে আমি যদি অনেক জ্যোতিষকে যদি জিজ্ঞাসা করি, বলুন তো কর্কট ক্রান্তি রেখা ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গার উপর থেকে গেছে? ওয়েস্ট বেঙ্গলকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে কর্কট ক্রান্তি রেখা, জানেন কি আপনারা? অনেক জ্যোতিষী জানেই না। নদিয়া জেলার যেটা আপনার থার্টি ফোর এনএইচ যেটা রয়েছে, ন্যাশনাল হাইওয়ে যেটা থার্টি ফোর ন্যাশনাল হাইওয়ে যেটা রয়েছে, সেখান থেকে কিন্তু এটা ভাগ হয়েছে। নদিয়া জেলায় আমি লিখে রেখেছি, বাহাদুরপুর যে ফরেস্ট রয়েছে, সেই বাহাদুরপুর ফরেস্টে ঠিক আপনার নর্থে তেইশ ডিগ্রি এবং ইস্টে সেটা অষ্টআশি ডিগ্রিতে একটা বোর্ড দেখবেন দেওয়া রয়েছে, একটা বোর্ড দেওয়া রয়েছে বাহাদুরপুর ফরেস্টের মধ্যে, যে এইখান থেকে কর্কট ক্রান্তি রেখা ক্রস করেছে। আমি যদি কোনো শিলিগুড়ির কোনো ব্যক্তিকে যদি আমি কলকাতা লোকেশান দিই, মানে কলকাতার দ্রাঘিমাংশ অক্ষাংশ অনুযায়ী তার ডিগ্রি অনুযায়ী তাকে আমি বিচার করি, তার ফর্মুলা ভুল বেরোবে। এগুলো সম্পূর্ণ দ্রাঘিমাংশ যেটা আমরা ছোটোবেলায় পড়েছি ভূগোলে, সম্পূর্ণ অ্যাস্ট্রোলজি হচ্ছে এরকমই, দ্রাঘিমাংশ অক্ষাংশ রেখা বিচার করেই কিন্তু, ডিগ্রি বিচার করেই কিন্তু একটা মানুষের জীবনে সঠিক পরিবর্তন, মানে সঠিক রেজাল্ট, মানে কি প্রবলেম হচ্ছে এটা কিন্তু জানা যেতে পারে, নাহলে ভুল হবে। আমার কাছে এতটা নিখুঁতভাবে মানুষের প্রবলেম হচ্ছে বলতে পারি কেন, সঠিকভাবে বিচারটা করতে পারি বলে কিন্তু বলতে পারি। আর একটা কথা খুব সুন্দর কথা বলবো, তারপরে আমি টোটকাটা দেবো। সেটা হচ্ছে কি, কলিযুগের যেটা মেন বিশ্বাস হচ্ছে কি, মানুষকে বিশ্বাস করা মানুষ ভুলে গেছে। যতটা মানুষ বিশ্বাস করবে ততটা আঘাত পাবে। প্রচুর মানুষ রয়েছেন বিশ্বাস করেছেন কিন্তু আঘাতও পেয়েছেন। এটা কলিযুগের একটা সূত্র রয়েছে, যাকে যত বিশ্বাস আপনি করবেন তার কাছে ততটা আপনি আঘাত পাবেন। আঘাত আপনি পেয়েছেন আমি জানি, বহু জায়গায় বহু জ্যোতিষীর দ্বারে গিয়ে আজকে ব্যর্থ হয়েছেন। আমার সঙ্গে না ভিজিটটাকে, যে ভিজিটটা দিয়ে আমাকে দেখাতে আসবেন, ভেবে নিন সেই ভিজিটটাকে আপনি নষ্ট করছেন, বাজে খরচ করছেন। একবার ভিজিটটাকে দিয়ে কথা বলে দেখুন, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখাবো। আশা করি আপনাকে এই কথাটা কেউ বলবে না। একবার ভিজিটটা দিয়ে কথা বলে দেখুন, ভালো লাগলে আমার কাছে বসবেন, না ভালো লাগলে চলে যাবেন। বুক ফুলিয়ে কেন বলতে পারি? আমার মধ্যে শিক্ষার অহংকার রয়েছে, আমার কাছে টাকার অহংকার নেই। একজন গরিব মানুষ আসলেও তাকে আমি যতটা সময় দেব, একজন অর্থশালী ব্যক্তি হলে তাকে আমি ততটা সময় দেবো। সবাইকে আমি অনিষ্ট ভাবেই দেখি। একটা খুব ইয়াং ছেলেমেয়েদের জন্য, পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের একটা ছেলেমেয়েদের জন্য একটা খুব বাস্তব কথা বলবো, একটা গল্পর ছলে বলবো, মন দিয়ে শুনবেন। একটা দেশ ছিল, সে দেশটাতে একটা প্রথা ছিল যে প্রতিটা ব্যক্তিকেই রাজা করা হবে এবং সেই রাজার মেয়াদ থাকবে মাত্র ফাইভ ইয়ার্স, পাঁচ বছর থাকবে। এবং সেখানে প্রতিটা রাজাকে পাঁচ বছর রাখার পরে তাকে একটা গভীর এমন একটা জঙ্গলে গিয়ে ফেলে দিয়ে আসা হতো। সেই জঙ্গলে প্রচুর হায়না, প্রচুর বাঘ, প্রচুর সিংহ সেই জঙ্গলে কিন্তু থাকে এবং রাত্রেবেলা গেলে তাকে মানে তাকে ছেড়ে দিয়ে তাকে মোটামুটি ছিঁড়ে ছাড়ে খেয়ে নেবে। তা ঠিক একজন রাজা হলো, পাঁচ বছর সে খুব আনন্দে রাজা, সে ভাবছে কি আমার পাঁচ বছর আছে মানে আমি এই আমার জীবনের পাঁচটা বছর সবাইকে হতেই হবে রাজা পাঁচ বছরের জন্য বাধ্যতামূলক। তাই পাঁচ বছরের জন্য আমি আছি, তাহলে আমি হচ্ছে খুব আনন্দে এয়াসি করে চলি আমি, ঠিক সেভাবে চলছে। ঠিক আরেকজন রাজা আসলো, সেও একইভাবে চলছে, তাকেও নিয়ে গিয়ে পাঁচ বছর পরে গিয়ে সেই জঙ্গলে ফেলে দেওয়া হলো। আবার একজন রাজা আসলো, সেও আমোদ প্রমোদ করে মদ নারী বিভিন্ন রকমভাবে সে জীবনটাকে পাঁচ বছর কাটালো, আবার তাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হলো। আরেকজন রাজাকে যখন নতুন করে করা হলো পাঁচ বছর, সে কি করলো, প্রথম এক বছর সে চুপচাপভাবে নিউট্রালভাবে থাকলো, দেশ যেমন শাসন করা ঠিক তেমনভাবে শাসন করলো, পুরো দেশটাকে ভ্রমণ করলো। সবাই ভাবছে এও হয়তো সে আগের রাজার মতো মানে আমোদ প্রমোদে কাটাচ্ছে। সে পুরো দেশটাকে ভ্রমণ করে আগে বুঝে নিল পরিস্থিতিটা।
ঠিক এইভাবে যখন সেকেন্ড বছরে পড়লো, সে কি করলো, সেই জঙ্গলটার সন্ধান বার করলো যে কোন জায়গায় সেই রাজাদেরকে, পূর্বের রাজাদেরকে রেখা রাখা হয়েছে। সে কিছু সৈন্যবাহিনী নিয়ে সেই জঙ্গলটার মধ্যে গেল, গিয়ে দেখলো ওখানে প্রচুর নরকঙ্কাল পড়ে রয়েছে, অর্থাৎ সেখানে প্রতি রাজার কিন্তু হত্যা হয়ে গেছে। সে ফিরে এসে সৈন্যবাহিনী নিয়ে সেই জঙ্গলটাকে পুরো পরিষ্কার করে দিল। জঙ্গলটা পরিষ্কার করার পরে তিন বছরের মধ্যে সেখানে অনেক জনবসতি হয়ে গেল। ঠিক রাজ্যের প্রথা অনুযায়ী সেই রাজাকে ঠিক তিন বছর পর রাজার গদি থেকে সরিয়ে দেওয়া হলো। সে কি করলো যে সেই তিন বছর পরে গিয়ে সে ওই যে এখানটাতে জঙ্গলটা কেটে দিয়েছিল, সেখানে মানুষ যে বসে গেছিল, সে সেখানে গিয়ে থাকতে শুরু করে দিল। তাহলে কি সে অটোমেটিক সেখানে রাজার অভাব, সে ওই জায়গাটাকে ডেভেলপ করেছে, সে ওই জায়গাটার আবার কি নতুন করে রাজা হয়ে গেল। অর্থাৎ এই পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সটা এমন একটা ইউটার্ন, একটা ইউটার্ন বলে একটা বই আছে, আপনি পড়বেন, পড়লে আপনারাও বুঝতে পারবেন আমি যে গল্পটা বললাম। অর্থাৎ প্রতিটা মানুষের জীবনে পঁচিশ থেকে ত্রিশ বছর কিন্তু ইউটার্ন নেওয়ার একটা টাইম। আপনি ভুল করছেন, এই ভুল করতে করতে আপনাকে ঘুরতে হবে। আপনি যদি ভুল ট্রেনে উঠে যান, পরের স্টেশনে নেমে যান, না হলে আপনি যতটা সময় যাবে কিন্তু ভুল রাস্তায় চলে যাবেন ভাই আমার। পরে এসে কান্নাকাটি করলে কিচ্ছু হবে না। আপনার গ্রহ আপনাকে সবসময় উন্নতি করাবে না। আমি বলবো না যে আশি বছরের বুড়ো আসুন, তাকে আমি কোটিপতি করে দেবো। যদি ভাগ্যে থাকে হবে, ভাগ্য সবাইকে সবসময় ক্লিক করায় না। যদি ভাগ্য আপনাকে করাবে না, ভাগ্যের যোগ কেটে গেছে, আপনার গ্রহগত যোগ কেটে গেছে, আমি কেন, আমার বাবা গত হয়ে গেছে, তিনি যদি স্বর্গ থেকে নেমেও চলে আসে না, পারবে না করতে। আমি বাস্তব কথা বলি, ওই ভুলভাল বুঝিয়ে আপনার কাছ থেকে অর্থ নেব, সেটা এই ছেলেটি নয়, কৌশিক আচার্য নয়। বাস্তব কথা বলবো, ভালো লাগলে আসবেন না, ভালো লাগলে আসবেন না, কিন্তু আপনাকে ঠকাবো সেই ধরনের ছেলে আমি নই। আমি এত জিনিস বিনামূল্যে কেন দিই? গরিব মানুষরা আমার কাছ থেকে পরিষেবা পেতে পারে। রুদ্রাক্ষ দিচ্ছি, কামাখ্যা মায়ের ধাগা দিচ্ছি, শনির আংটি দিচ্ছি, ধনলক্ষ্মী দিচ্ছি, কেন দিচ্ছি? যাতে মানুষ জীবনে উন্নতি করতে পারে, তার জীবন একটু হলেও ভালো হোক। তাই পঁচিশ থেকে তিরিশ এই টাইমটুকু প্রতিটা সন্তানদেরকে ভাবতে হবে, প্রতিটা ছেলে মেয়েকে ভাবতে হবে যে এই টাইমটাকে কাজে লাগাতে হবে। যদি এই টাইমটা যদি আপনার জীবনে স্কিল ডেভেলপমেন্ট, ক্যারিয়ার ডেভেলপমেন্টে যদি তোমরা কাজে না লাগাও, তাহলে কিন্তু কোনো প্রকার জীবনে উন্নতি হবে না। তুমি সারা জীবন তোমাকে পস্তাতে হবে। আর আবেগে বিবেক হারালে তার ফল কিন্তু মৃত্যু পর্যন্ত তোমাকে সহ্য করতেই হবে। আরে এখন আমার চেম্বারে প্রচুর, মানে বিশেষ করে শিক্ষার্থীর বাবা মায়েদের প্রচুর ভিড়। কেন ভিড়? যারা পড়াশোনা করে তার বাবা মায়েদের প্রচুর ভিড়। তার কারণ মাধ্যমিক পরীক্ষার্থীদের এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাবা মারা আমার কাছে আসছেন এবং আসার পরে কিন্তু তারা ঠিকঠাক করতে চাইছেন যে তার সন্তানের ক্ষেত্রে কোন দিকটায় গেলে ভালো হবে। আমি বলি হ্যাঁ, আমি শিক্ষা বাস্তু বিবাহ স্পেশালিস্ট, সবাই দেখেছে আমার নামের নিচে স্ক্রলে লেখা থাকে।
সেই কারণে কিন্তু এই সময় প্রতিটা মানুষ আমার কাছে আসছেন, চেম্বারে প্রচুর ভিড় থাকছে। তার সন্তান কোন লাইনে গেলে ভালো হবে, কী নিয়ে পড়াশুনো করলে ভালো হবে, কোন কাজটা করলে তার জীবনে ডেভেলপ হবে। যদি আপনি মনে করেন যে আপনার স্বপ্ন রয়েছে যে আপনার সন্তানকে আপনি একজন বড় লয়ার বানাবেন, একজন জাস্টিস বানাবেন, তাহলে কিন্তু সেটা মিথ্যাও হতে পারে। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যেতে পারে। আপনার সন্তানের জন্ম ছক যেটা বলছে আপনি সেটা ছাড়া করতে পারবেন না। প্রচুর উদাহরণ আমার কাছে রয়েছে, প্রচুর উদাহরণ আপনার কাছেও আছে। আপনি দেখবেন যারা কোনো বিজনেস করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিজনেস করছে, সেই বিজনেসটা বন্ধ করে সে অন্য একটা বিজনেস করছে, তার বিরাট ক্লিক করে গেছে। ঠিক আমি আমার যেখানে আমি থাকি সেখানে একটা উদাহরণ আমি দিচ্ছি। একজন ব্যক্তি, তিনি প্রথমে সুন্দরবন থেকে এসে একটা জায়গা কিনে সে বাড়ি করেছে, বিল্ডিং করেছে, এবং সেখানে সে প্রথমে কাপড়ের দোকান করে। কাপড়ের দোকান তার চলছে না, সে বন্ধ করে দিয়ে জুতোর দোকান করলো। জুতোর দোকানটা চললো না, সে বন্ধ করে দিয়ে কাঠের ফার্নিচারের দোকান করলো। ফার্নিচারের দোকান চললো না, সে বন্ধ করে দিয়ে এখন গ্রোসারি দোকান করেছে। এখন গ্রোসারি দোকান করার পরে তার দোকানে কিন্তু দেখা যাচ্ছে যে ওই এলাকার মধ্যে সবচেয়ে বেশি ভিড় ওই দোকানে। আপনি ভাবুন তো, ওই দোকানে কি আর কোনো গ্রোসারি দোকান ছিল না? তার দোকানে কেন ভিড়? আপনি ভাবুন তো, ওই দোকানে কি অন্য কোনো দোকান, মানে ওই এলাকাতে অন্য কোনো কি গার্মেন্টসের দোকান চলছে না? তাহলে বিরাটভাবে চলছে, ওর কেন চলছে না? ওই দোকানে কি অন্য কোনো জুতোর দোকান ছিল না? তাহলে ওদের চলছে কি করে, এদের এর কেন চলছে না? অন্য কোনো ফার্নিচার দোকান রমরমা চলছে, কিন্তু ওর চলছে না। অর্থাৎ আপনার ভাগ্যে যেটা আছে সেটা হবে, আপনার ভাগ্যে যেটা নেই সেটা আপনার হবে না। পরিষ্কার সিম্পল ব্যাপার। কোনো ব্যবসা ছোট নয়, ব্যবসাই ছোট হয়। একজন গার্মেন্টস বিজনেস করে লাখ টাকা ইনকাম করছে, একজন হাজার টাকা ইনকাম করছে। আগে জানতে হবে যে আপনার জন্য কোনটা সঠিক। এটা কৌশিক আচার্য আপনাকে বলে দেবে আপনার জন্য কোনটা সঠিক, আপনি কি করলে ভালো হবে। বহু জায়গায় গেছেন, বহুভাবে আজকে আপনি আপনার জীবনে রেজাল্ট পাননি, প্রতারিত হয়েছেন। আমি বলবো আমাকে পরীক্ষা করুন, আমি সতী সাবিত্রী বলবো মুখ থেকে, এটা বিশ্বাস করবেন না। আসুন আমাকে পরীক্ষা করুন, আমি আপনার মনের কথা বলতে পারছি কিনা, তারপরে আমার কাছে রেমেডি করাবেন। আমি কৌশিক আচার্য, আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি আপনার জীবনের পরিবর্তন করতে পারবো, আপনার সমস্যা আমি বলে দিতে পারবো। হবেই হবে, সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন দিনে আসবো নতুন বিষয় আলোচনা করতে, আপনাকে সুখে রাখার জন্য। জয় মা তারা, জয় জয় মা তারা।